রমজান স্পেশাল আলু ও বাঁধাকপি দিয়ে ঝটপট দুটি ইফতার রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব একই ভিডিওতে একই সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিন ইফতারে একই রকম জিনিস বানিয়ে না খেয়ে এরকম ভিন্ন ভিন্ন কিছু বানিয়ে যদি খাই তাহলে খুব ভালো লাগবে। তাই আলু ও বাঁধাকপি দিয়ে খুবই ঝটপট দুটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখে নাও তাহলে প্রথম রেসিপিটি আলুর পকোড়া। তার জন্য আমি এখানে মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেসন। আমি এখানে দুই চামচ বেসন নিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে এক চামচ চালের গুঁড়ি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারো। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো, তাহলে কালারটা খুব ভালো আসবে। গোটা জিরে, একটুখানি ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে মিশাতে থাকবো। সবগুলো জল একসাথে দিয়ে দেবো না, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলাও নয়, একদম মিডিয়াম রেখে একটা ব্যাটার তৈরি করে নেব যাতে আমাদের আলুর পকোড়াটা খুব ভালোভাবে হয়ে যায়। এর ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই আলুর পকোড়া হয়ে যায় খুব তাড়াতাড়ি, হাতে মাত্র দুই থেকে তিন মিনিট থাকলে ইফতারি খুব সহজেই এই আলুর পকোড়া বানিয়ে ফেলতে পারবে। আর এটা খেতে হয় অসাধারণ। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে এখন অ্যাড করে দেবো হচ্ছে বেকিং সোডা। এই বেকিং সোডা থাকলে এটা দেখতে যতটা ভালো লাগবে খেতেও হবে অসাধারণ আর মুচমুচে হবে। তার জন্য আমি এখানে এক চিমটে বেকিং সোডা দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। আর এখানে আরেকটুখানি জল লাগবে, একটুখানি জল অ্যাড করে আবার খুব ভালো করে এরকম করে মিশিয়ে নেব।
অনেক
তোমরা সময় ইফতারিতে অনেক কাজ থাকার জন্য আমাদের হাতে সময় হয়ে ওঠে না, মাত্র দুই থেকে তিন মিনিট হাতে থাকলেই আমরা এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবো আলুর পকোড়া। খুব ভালোভাবে বেসনটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার এরকম করে বেসনের মধ্যে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা খুব বেশি গরম করব না, হালকা একটু গরম হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে এবার পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রাখবো, হাই করে রাখবো না, তাহলে এটা ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরে কালারটা চলে আসবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দুই পিঠ এরকম করে ভেজে নেব, দুই মিনিট দুই মিনিট করে। মাত্র চার মিনিটে আমরা এই পকোড়াগুলো সহজেই বানিয়ে ফেলতে পারবো। দেখতেই পাচ্ছ আমার খুব ভালোভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো, আর বলার দরকার হবে না কতটা ফুলকো হয়েছে। এরকম করে বানালে আলুর পকোড়া একদম ফুলকো হবে আর অনেকক্ষণ এরকমই থাকবে। তো হয়ে গেল আমাদের আলুর পকোড়া বানানো, খুবই অল্প সময় লাগলো, দেখে বুঝতে পারলে। এবার দেখাবো হচ্ছে বাঁধাকপি দিয়ে পকোড়া। কপিটাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর একটুখানি নুন দিয়ে খুব ভালো করে এরকম চটকে মেখে নেব যাতে বাঁধাকপির মধ্যে যত জল থাকে বেরিয়ে যাবে, তাহলে বাঁধাকপির পাকোড়াটা ক্রিস্পি হবে। তো এরকম করে মেখে নিব। খুব ভালো করে তিন থেকে চার মিনিট এরকম করে মেখে নিয়েছি। আর বাঁধাকপি থেকে অনেকগুলোই জল বেরিয়ে যাবে, তো এরকম করে চেপে চেপে অন্য একটা মিক্সিং বোলে আমি রেখে নেব। আর পরে দেখিয়ে দিচ্ছি কতটা জল বেরোবে। তো এরকম করে সবগুলো জল বের করে নিলে বাঁধাকপিটা খেতেও ভালো, পাকোড়াটা খেতেও ভালো লাগবে আর অনেক ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছ অনেকগুলো জল বেরিয়েছে।
এবার দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ বাটি দিয়েছি হচ্ছে বেসন। আর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই থেকে তিন চা চামচ নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে এখানে চালের গুঁড়ি দিতে পারো। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ, একটুখানি ধনে পাতা, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েছি, আবার লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম, দিয়ে খুব ভালো করে এই সবগুলোকে মিক্স করে নেব। এই ডিম দেওয়ার জন্য বাঁধাকপির পাকোড়ার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তাই সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। ইফতারিতে আমরা কম বেশি প্রতিদিনই পেঁয়াজি খেয়ে থাকি, এরকম করে বাঁধাকপির পাকোড়া বানিয়ে দেখবে পেঁয়াজের স্বাদকেও হার মানাবে। এটা হয় খুব তাড়াতাড়ি আর খেতেও হয় অসাধারণ। এইদিকে আমি এটা খুব ভালো করে মিক্স করছি, অপরদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, তাহলে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে। আমার এখানে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর ওইদিকে এবার তেলটাও গরম হয়ে এসছে। এবার এরকম করে শেপ দিয়ে দেবো, তোমরা যে যেমন ইচ্ছে তেমনভাবে শেপ দিতে পারো। তো আমি পেঁয়াজির মতো দিয়েছি, আর এর পুরুত্বটা থাকবে একটু পাতলা করে রাখার চেষ্টা করবো। এরকম গোল গোল করে মাঝখানে প্রেস করে দিলে আমাদের পেঁয়াজির মতো শেপ হয়ে যাবে। তো এরকম করে সবগুলো বানিয়ে নেবো, এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। এর পুরুত্বটা একটুখানি পাতলা আর একটু বড় করার চেষ্টা করেছি, তাহলে এটা খুব ক্রিস্পি হবে। আমি এখানে কাঁচা লঙ্কাটা একটুখানি বেশি ব্যবহার করেছি, যা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তোমরা চাইলে একটুখানি কম দিয়ে দিতে পারো। তো আমার সবগুলো এরকম ছাড়া হয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে নিচের দিকটায় খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে কড়াইয়ে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাই করে রাখবো আর এরকম করে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটা কাঁটা চামচ নিয়ে এক পিঠ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তো একটা কাঁটা চামচ নিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নেব। আর কাঁটা চামচ নিয়ে এরকম করে করব, তাহলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো এরকম করে এ পিঠও উল্টে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। এক পিঠ তো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠও এবার ভেজে নেব খুব ভালো করে। আর এখানে তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো ভেজে নিতে পারো। তো আমি খুব একটা লাল লাল করে ভাজবো না। এই ইফতারিতে এই দুটি রেসিপি বানিয়ে দেখবে, দেখবে সবাই খুব পছন্দ করবে আর খেতে হবে অসাধারণ। হয়ে গেল আমার ভাজা, এবার তুলে নেব। আশা করছি আমার আজকে রমজান স্পেশাল রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।